হ্যালো বন্ধুরা, আমি একটা কথা বলতে এলাম যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে। হ্যাঁ, তো কৃষ্ণকালী মায়ের মন্দিরটা বন্ধ হয়ে গেছে। তোমরা দেখো, হ্যাঁ, যখন মন্দিরটা খোলা ছিল লোকে থিক থিক করতো, মানে এইসব জায়গাতে, এই যে এই জায়গাগুলো একদম লোকে মানে দাঁড়াবার জায়গা পাওয়া যেত না, এত লোক, এত লোক। কিন্তু দেখো সেই ছ তারিখে দুপুরবেলা বন্ধ হয়ে গেছে, সকাল দিকটা দেখে নিয়েছেন ভক্ত, অনেক ভক্ত দেখা হয়ে গিয়েছিলো। আর ওই তিনটের দিকে ঝামেলা শুরু হয়, তারপর থেকে মন্দির বন্ধ হয়ে যায়। তার তখন সেদিনেই আর তিনটের পর থেকে আর কোনো ভক্ত দেখা হয়নি। প্রচণ্ড ঝামেলা হয়েছিল। তো তোমরা সবাই জেনে গেছো কী কারণে ঝামেলা হয়েছিল না হয়েছিল। তো আমরা এসে বিকেলবেলা ইচ্ছে করে গিয়েছিলাম, এমনি দেখতে গিয়েছিলাম, তাও ভক্তরা আসছে, মন্দির বন্ধ আছে তবু কিন্তু ভক্তরা আসছে। যারা জানে না খুব দূর দূরান্ত থেকে কিছু কিছু ভক্ত আসছে, সকালবেলাটা আসছে ভক্তরা, বিকেলবেলাটা অতটা আসেনি। তো আমরা বিকেলবেলা গিয়েছিলাম এমনি, তো দেখলাম যে পুরো শুনশান, পুরো ফাঁকা, এক দুজন আছে। এই যে দেখে নাও তোমরা, যারা দেখেছো বা যারা এসেছো দেখেছো তোমরা কতটা ভিড় থাকে এই মায়ের মন্দিরে। কত দূর দূরান্ত থেকে কোন সকাল মানে ভোর তিনটে চারটে থেকে লাইন পড়ে। তো তোমরা দেখো, তো একদম পুরো ফাঁকা এখন, শুধু কৃষ্ণকালী মা আছেন ওখানে। সে আর দরজাটাও বন্ধ, তালা দেওয়া আছে। এখন ওই এক দুজন আছে আর আসছে যাচ্ছে আসছে যাচ্ছে। সকাল দিকটা একটু ভিড় হচ্ছে, তাও মোটামুটি আসছে, যারা জানে না খুব দূর দূরান্ত থেকে কিছু ভক্ত এখনও আসছে। তো একদম খারাপ লাগছে, এত মানুষ এত মানুষ আসতো, ভালো হতো। হ্যাঁ, তো যে কোনো কারণেই হোক বন্ধ হয়ে গেছে। তো আশা করা যায় খুলবে, অবশ্যই মন্দির খুলবে, মা যখন বলেছেন অবশ্যই মন্দির খুলবে। হয়তো কিছুদিন বন্ধ থাকছে, তো মন্দির ঠিকই হবে, এখানে না হলে অন্য জায়গায় নিশ্চয়ই মন্দির হবে। তো দেখা যাক কোথায় হয়, না মা এখানেই খুলছেন, তো সেটা সঠিক বলতে পারছি না কো। তো তোমরা জানতেই পারবে, চাইলেই হয়তো সকাল সন্ধ্যার খবর দেওয়া যায়, কিন্তু ভিডিও করে তো ঠিক আছে। আর তোমরা দেখে নাও, এই যে দেখো পুরো ফাঁকা। আর যে মেন গেটটা ছিল সে মেন গেটটা ইট দিয়ে এখন বন্ধ করে দিয়েছে আপাতত, সেদিনেই বন্ধ করে দেওয়া হয়ে গেছে সন্ধেবেলা। সন্ধেবেলা বন্ধ করে দেওয়া হয়ে গেছে ভক্তরা সবাই চলে যাওয়ার পর। পুলিশ আসার পর পুলিশ এসেছিলো, পুলিশ যাওয়ার পর দিয়ে সন্ধের দিকে ইট দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। এটা মানে সিমেন্ট ফিমেন্ট না কিছু, শুধু ইট, এমনি ইটের উপর ইট চাপিয়ে।